কিন্তু ভেজাল মুক্ত গাড়ি নিয়ে আসছি, কোনো কিচ্ছু লাগে না, একেবারে ভেজাল মুক্ত গাড়ি। এইটা চালাইলে বাচ্চার ব্যায়ামও হবে, প্লাস সাইকেলও চালানো হবে, দুইটাই উপকার হবে। যেরকম আপনি দেখেন, এটা চলতে কিন্তু কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে। আর অনেক সময় বাসায় দুই বাচ্চা থাকে, মারামারি করে যে একটা সাইকেল নিলে একজন চালাবে একজন বসে থাকতে হয়, এরকম না, এটার ভিতরে দুইজনই চালাতে পারবে। একজন এখানে উঠে দাঁড়াবে, একজন সাইকেলটা চালাবে। এই যে প্যাডেল করলে সামনে যাবে, প্লাস আবার পিছনে আসবে, সাথে এই হেলমেটটা ফ্রি। আবার এটা দেখেন, পুরা বডিতে কিন্তু লাইটিং আছে, দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, ঠিক আছে। আবার পিছনেও কিন্তু লাইটিং আছে দেখেন। আর এইটা কিন্তু পুরাটা মুভিং করে, একেবারে স্মুথলি মুভিং করবে। মানে বাসার ভিতরে যদি অল্প জায়গা থাকে, ধরেন অল্প একটু জায়গা আছে, পুরাটার ভিতরে গাড়িটা ঘোরাতে পারবেন দেখেন। এর জন্য এটারে বলা হয় ভেজাল মুক্ত গাড়ি, ঠিক আছে। কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কোনো কিছু লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলে এটা চলবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু এক থেকে বারো বছরের বাচ্চা চালাতে পারবে, এর বেশি এটা চালাতে পারবে না। আর এটার ওয়েট নিতে পারবে মোটামুটি ধরেন আপনার সত্তর কেজি। এই যে আমি বসলেও কিন্তু এটা চলবে, আমার পাটা এখানে আটকায় যায় দেখে হয়তো আমি চালায় দেখাতে পারতাম, কিন্তু এটা অনেক হেভি একটা গাড়ি, ঠিক আছে। এই যে মজবুত একটা গাড়ি দেখেন, আমি কিন্তু মোটামুটি অনেকটা ভর দিয়ে ইউজ করতে পারবেন। এটা সত্তর কেজি অনায়াসে এটা ওয়েট নিতে পারবে। নিচে কিন্তু মেটাল দেওয়া, এই যে দেখেন পুরা মেটালের একটা রড দেওয়া আছে, চাকাগুলাতে কিন্তু ব্যারিং আছে, এই দেখেন একেবারে স্মুথ, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় এটা চালাতে পারবে। আর এই সাইকেলটা যারা ভিডিওটা দেখতেছেন যে ভাই আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে আমি নিতে চাচ্ছি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে একেবারে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো, সাইকেল বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চার হাজার ছয়শো টাকায়।